আপনি ব্যবসা করবেন কিন্তু লোকসান হবে না, অর্থাৎ লোকসান ব্যতীত এমন কোনো ব্যবসা আছে? হ্যাঁ, আমরা আজকে এমন নয়টা ব্যবসা সম্পর্কে আলোচনা করব যেসব ব্যবসাতে তুলনামূলকভাবে রিস্ক কম এবং কি লোকসান হওয়ার চান্স একেবারেই কম, তবে ব্যবসাগুলো থেকে ভালো একটা প্রফিটও করা যায়। তো চলুন শুরু করা যাক। আমাদের তালিকায় প্রথম যে ব্যবসা আছে সেটা কি ডিলারশিপ ব্যবসা। অর্থাৎ যে কোনো একটা কোম্পানির আমরা ডিলারশিপ নিব, সেই ডিলারশিপ নিয়ে আমরা কি করব, ব্যবসা করব। অর্থাৎ একটা কোম্পানির প্রোডাক্ট আমরা বিক্রি করে দিব। এক্ষেত্রে আমাদের একটা শোরুম দরকার হবে বা আমাদের একটা জায়গা দরকার হবে। এবং কি অনেক কোম্পানি আছে যারা কি করে থাকেন, তাদের নিজস্ব সেলসম্যান দিয়ে কিন্তু বিক্রি করাই থাকেন। এক্ষেত্রে আপনি জাস্ট একটা জায়গা নিছেন এবং কি আপনার ট্রেড লাইসেন্স করছেন, করে কিন্তু আপনি কোম্পানির সাথে ডিল করে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এবং কি প্রোডাক্টের যদি এক্সপায়ার ডেট পার হয়ে যায় সেক্ষেত্রে কি করবে কোম্পানি কিন্তু এই প্রোডাক্ট রিপ্লেস করবে, অর্থাৎ আপনাকে এখানে কোনো ধরনের রিস্ক নিতে হচ্ছে না। সো আপনি চাইলে ডিলারশিপ ব্যবসা শুরু করতে পারেন। দ্বিতীয় যে প্রোডাক্টের কথা বলবো সেটা কি স্টক বিজনেস, অর্থাৎ শেয়ার বাজার নয়, আপনি কি করবেন স্টক বিজনেস করবেন। এই ক্ষেত্রে আমি আপনাকে উদাহরণ দিতে পারি, সেটা কি ধরেন কাঁচামরিচ, সেটা কিন্তু বেশি দিন থাকে না, তাই না? এই প্রোডাক্ট যেহেতু পচনশীল প্রোডাক্ট, সেক্ষেত্রে কি হবে, এটা বেশি দিন থাকে না। এই কাঁচামরিচ যদি আপনি কোল্ড স্টোরেজে রেখে দিয়ে পরবর্তী সময় যদি বিক্রি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। অথবা এই কাঁচামরিচের সিজন যখন শেষ হবে তখন আপনি কি করলেন, এই মরিচ আপনি শুকায় কি করলেন, এটা আপনি শুকনা মরিচ হিসেবে বিক্রি করেন। দশ টাকা দিয়ে আপনি মরিচ কিনলেন, এই মরিচটা আপনি দুইশো টাকা কেজি বিক্রি করবেন, অর্থাৎ দামটা কিন্তু অনেক বেড়ে গেল। এই জন্য বলবো এটার পিছনে হয়তো বেশি সময় দিতে হয় না, কিন্তু লাভের পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি হয়। এই যে কাঁচামরিচের মতন অসংখ্য এরকম প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো আপনি কি করতে পারেন, স্টক করতে পারেন এবং এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু পরবর্তী সময় বিক্রি করতে পারেন। তবে খেয়াল করবেন কোনোভাবে সিন্ডিকেট করবেন না বা কোনোভাবে এই প্রোডাক্টগুলো বেশি দিন রেখে দিয়ে আপনি এগুলোর দাম বৃদ্ধিতে সহায়তা করবেন না, কারণ কি মুদ্রাস্ফীতি হলে প্রত্যেকটা মানুষেরই সমস্যা। অর্থাৎ আপনি যে দেশে বসবাস করতেছেন আমি সেই দেশে বসবাস করতেছি, আপনি যদি দাম বৃদ্ধি করান সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এই কাজটা করা উচিত নয়। এখন আপনি বলতেন তাহলে আমরা কিভাবে করব? আপনি এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন যেগুলো আপনি মাত্র বিশ দিন দশ দিন স্টক করতে পারলে বা একদিন বা দুই দিন স্টক করতে পারলে দেখবেন কি এগুলো যদি না পচে যায় অথবা যদি নষ্ট না হয় সেক্ষেত্রে কিন্তু ভালো দামে বিক্রি করা যায়। অর্থাৎ জাস্ট খালি আপনি খেয়াল করবেন যে বাংলাদেশে অসংখ্য এরকম প্রোডাক্ট আছে যেগুলো পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, জাস্ট এগুলো পচনশীল হওয়ার কারণে। সো আপনি যদি পচনশীল প্রোডাক্টটা যদি জাস্ট খালি মার্কেটে যদি ঠিক সময় নিয়ে আসতে পারেন বা ঠিকভাবে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো ব্যবসা করা সম্ভব। দেখেন বর্তমান যুগে সবার কাছে ফোন আছে, তাই না? কিন্তু যখন সে নিজের ছবি তুলতে চায় বা ফ্যামিলি ছবি তুলতে চায় সে সময় কি দরকার হয়, অথবা কোনো একজন ব্যক্তি বিয়ে করবেন, ওই বিয়ের সেশনে উনি কিন্তু নিজের ছবি নিজে তুলতে পারবেন না, তার মানে কি ওনার একজন ফটোগ্রাফার দরকার, অথবা উনি এই বিয়ের অনুষ্ঠানটাকে একটা স্মৃতি হিসেবে রেখে দিতে যাচ্ছেন, যার জন্য ওনার ভিডিওগ্রাফার দরকার। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই ফটোগ্রাফার ভিডিওগ্রাফার হইতে পারেন, অথবা এই ফটোগ্রাফির একটা এজেন্সি আপনি রান করতে পারেন। এই ক্ষেত্রে আপনার নিজের স্কিল দরকার নেই যে আপনার ক্যামেরা এভাবে শিখতে হবে বা ক্যামেরা এভাবে চালাইতে হয় বা আপনার নিজের পরিশ্রম করতে হবে, এমন নয়। আপনি লোক রেখে দিয়ে কিন্তু ফটো ভালো ফটোগ্রাফার রেখে দিয়েও কিন্তু আপনি ব্যবসাগুলো করতে পারেন। অর্থাৎ আপনি জাস্ট গ্যাজেট কিনছেন, গ্যাজেটগুলোতে এমন নয় যে কাঁচামাল নষ্ট হয়ে যাবে একদিনে নষ্ট হয়ে যাবে, এরকম না, এগুলো তো লম্বা সময় চলবে, তাই না? সো এটা দিয়ে আপনি কিন্তু ভালো একটা ব্যবসা করতে পারেন।
আমাদের তালিকায় চার নম্বর যে ব্যবসা রয়েছে সেটা কি খাতা কলম। এই খাতা কলম চাহিদা কিন্তু সবসময় থাকবে এবং কি খাতা কলম কিন্তু কোনোভাবেই পচনশীল জিনিস নয়। তো স্টেশনারি ব্যবসা কিন্তু আপনি করতে পারেন। দুই হাজার একুশ সালে একটা গল্প যদি আপনাকে বলি, আমার পরিচিত একজন ব্যক্তি উনি আমার কাছে আসছেন, ওনার ব্যবসাটাকে কিভাবে উনি গ্রোথ করাইতে পারবেন বা ব্যবসাটাকে কিভাবে বাড়াইতে পারবেন, এবং ওনার যে স্টেশনারি প্রোডাক্ট এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে উনি একটা পিক আপ কিনতে চাচ্ছেন। তো আমি ওনাকে বললাম যে আপনার নিজের পিক আপ কেনার দরকার নেই বা আপনি এইভাবে করেন। ওনাকে ওনার কস্ট মিনিমাইজ কেমনে করতে হবে সেটা আমি শিখাইলাম। দেখেন উনি দুই হাজার একুশ সালে স্টেশনারি ব্যবসা করে প্রতি মাসে দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকা লাভ করতেন। এখন আপনি বলতে পারেন ভাই কেমনে লাভ করতেন? এই যে একটা কলম, এই কলমটা ধরেন কোন একটা স্কুলে বা কোন একটা প্রতিষ্ঠানে পাঁচশো পিস দরকার। এখন এই স্কুল তার নিজের নামে এখানে কলমটাতে প্রিন্ট করাতে যাচ্ছে, অর্থাৎ কোম্পানির নাম না লিখে উনি ওনার প্রতিষ্ঠানের নাম লিখতে যাচ্ছেন। এক্ষেত্রে প্রিন্ট করা বা কাস্টমাইজ কলম দরকার। এই যে জিনিসটা, এই জিনিসগুলো উনি দিতে পারতেন, যার কারণে দুই হাজার একুশ সালে উনি খুব ভালো একটা রেভিনিউ করছেন। এখনো ওনার ব্যবসা রানিং আছে। সো এরকম ব্যবসা আপনি কিন্তু করতে পারেন। পাঁচ নম্বর যে ব্যবসা করতে বলবো সেটা কি সেলুনের ব্যবসা। অর্থাৎ বর্তমান সময় দেখবেন কি খুব জনপ্রিয় হয়ে গেছে সেলুন ব্যবসা। সো আপনি কিন্তু সেলুন দিতে পারেন, অর্থাৎ জেন্টস পার্লার হতে পারে, মেয়েদের পার্লার হতে পারে, এবং কি বর্তমান সময়ে সেলুন থেকে খুব ভালো ইনকাম করা যায়। আর আপনি যদি প্রপারলি ডেকোরেট করে যদি সেলুন করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু খুব ভালো একটা ইনকাম করা সম্ভব। সো আপনি চাইলে সেলুনের ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। আপনি নিজেরই চুল কাটতে হবে, নিজেরই ফেস ওয়াশ করতে হবে বা নিজেরই ফেসিয়াল করতে হবে এমন কিছু নয়। আপনি লোক রেখে দিয়ে করবেন, আপনি একজন বিজনেস ওনার, আপনি ম্যানেজমেন্ট দেখবেন ঠিক মতন কাজ করতেছে কিনা এবং কি কাস্টমার প্রপার সার্ভিস পাচ্ছে কিনা সেটা আপনি দেখতে হবে। ইনশাআল্লাহ আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট করা সম্ভব। আমাদের তালিকায় ছয় নম্বর যে ব্যবসাটি রয়েছে সেটা কি door to door laundry service. এখানে বলতে পারেন যে বাসার উপর থেকে নিচে নামলেই তো, গলিতে নামলেই তো লন্ড্রির অভাব নাই। হ্যাঁ, লন্ড্রির অভাব নাই, কিন্তু আমাদের তো সময়ের অভাব, আমরা ব্যস্ত থাকি। এই ব্যস্ত সময়ে আমাদের লন্ড্রিতে কাপড়টা দিয়ে আসা, কাপড়টা নিয়ে আসা, কাপড়টা কখন দিয়েছি সেটা মনে থাকে না অনেক সময়। এই যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো ট্রাস্টেড জায়গা থেকে যদি আমরা হ্যান্ডেল করতে পারি সেক্ষেত্রে দেখা যাবে কি এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করা সম্ভব। সাত নম্বর যে ব্যবসার কথা বলবো সেই ব্যবসাতেও লোকসান নাই। কারণ কি এই ব্যবসার নাম হলো ডিসপেন্সারি ব্যবসা, অর্থাৎ ফার্মেসি ব্যবসা। আপনি আপনার ডিসপেন্সারিতে ওষুধ রাখবেন, এই ওষুধগুলো ওষুধ কোম্পানি দিয়ে যাবে। সো আপনি কি করবেন, এই ওষুধগুলো আপনি বিক্রি করবেন, এবং কি ওষুধের যেহেতু মেয়াদ থাকে লম্বা সময় পর্যন্ত, সেই ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু সহজে নষ্ট হবে না, বা আপনি ওইভাবে স্টক করবেন যেগুলো দ্রুত সময় বিক্রি হয়ে যায়, তাই না? সো আপনি চাইলে ডিসপেন্সারি ব্যবসা করতে পারেন এবং এই জায়গায় লোকসান হয় না বললেই চলে, যদি আপনি প্রপারলি ম্যানেজ করতে পারেন খুব ভালো ব্যবসা করা সম্ভব। বর্তমান সময়ে মানুষ কিন্তু প্রচুর পরিমাণ গ্যাজেট ব্যবহার করতেছেন, অর্থাৎ ল্যাপটপ, পিসি থেকে শুরু করে ফোন থেকে শুরু করে নানান ধরনের গ্যাজেট দরকার হচ্ছে। এই যে গ্যাজেটগুলা যে দরকার হচ্ছে, এই গ্যাজেটগুলা যেরকম মানুষ কিনতেছে, আবার এই জিনিসগুলোর আবার কি দরকার হচ্ছে, সার্ভিস দরকার হচ্ছে। এই ক্ষেত্রে আপনি যদি এরকম সার্ভিস সেন্টার দিতে পারেন এবং কি পাশাপাশি আপনি যদি গ্যাজেট বিক্রিও করতে পারেন, সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করা সম্ভব। এবং কি এইসব ব্যবসাতে লোকসান হওয়ার চান্সটা অনেকটাই কম। মানে এখন আমরা এমন এমন প্রোডাক্ট ব্যবহার করি যেগুলা মানে একটা সময় আমরা কল্পনা করতে পারি না। গত দশ বছর আগেও এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল ছিল না, বর্তমান সময়ে এত এত প্রোডাক্ট আছে। সো এত প্রোডাক্ট যেহেতু আছে সেগুলোর সার্ভিসও দরকার আছে। সো আমি বলবো আপনাকে এই ব্যবসাও আপনি করতে পারেন।
আমাদের তালিকায় সর্বশেষ যে ব্যবসার কথা বলবো সেটা কি ডোর টু ডোর সার্ভিস। এই ব্যবসাগুলোতে একেবারে রিস্ক কম, অথবা এই ব্যবসাগুলোতে লোকসান হওয়ার চান্স একেবারে কম। এরকম কি কি ব্যবসা হতে পারে? আপনি ধরেন এসির সার্ভিস দিতে পারেন, আপনি ধরেন ক্লিনিং সার্ভিস দিতে পারেন, আপনি ফিজিওথেরাপিস্টের সার্ভিস দিতে পারেন, অর্থাৎ নানাবিধ সার্ভিস দেওয়া যায়। এই সার্ভিসগুলো যদি ডোর টু ডোর দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ভালো একটা রেভিনিউ করা সম্ভব এবং কি এখানে লাভের পার্সেন্টেজ তো অনেক হাই থাকে। সো আপনি চাইলে এই ব্যবসাগুলো করতে পারেন। তবে খেয়াল করবেন অবশ্যই অবশ্যই আপনার যদি মার্কেটে সুনাম থাকে, আপনি যদি ভালো সার্ভিস দেন এবং কি আপনি যে সার্ভিস দিয়ে আছেন সেই সার্ভিস যাতে মনে রাখার মতন হয়, তাহলে আপনি ভবিষ্যৎ কাস্টমার পাবেন। আর যদি আপনি যদি একবার সার্ভিস দেওয়ার পরে যদি আপনার কাস্টমার যদি সন্তুষ্ট না হয় সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যৎ কাস্টমার না হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। এই জন্য বলবো এই যে ব্যবসাগুলোর কথা বললাম প্রত্যেকটা ব্যবসায় সাস্টেনেবল ব্যবসা এবং কি এই ব্যবসাগুলো অলরেডি অনেকেই করতেছেন এবং কি বেশিরভাগ মানুষই কিন্তু লাভবান আছেন, অর্থাৎ তাদের পুঁজিটা রিস্কে কম পড়তেছে। সো আপনি চাইলে এই ব্যবসাগুলো করতেই পারেন। দেখেন যে কোনো ব্যবসায় সফল হবেন নাকি ব্যর্থ হবেন সেটা নির্ভর করে আপনার নিজের উপরে। এখানে ডেভ থমাসের তিনটা উক্তি আছে। উনি বলতেছেন আপনি যে প্রোডাক্ট বিক্রি করবেন সেই প্রোডাক্ট সম্পর্কে অন্যের চাইতে আপনি বেশি জানবেন, এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় যে শর্ত বলা যায় সেটা কি, আপনার যে কাস্টমার সেই কাস্টমার কি চায় সেটা আপনাকে জানতে হবে। তৃতীয় যে উক্তি উনি করছেন সেটা কি, সাকসেস হওয়ার জন্য আপনার প্রবল আগ্রহ দরকার হবে। এই জিনিসগুলো যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি ব্যবসা করে ভালো কিছু করতে পারবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।